বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Oroconazol Oral Gel ওষুধ সম্পর্কে। ওষুধটি গালে ঘার জন্য কার্যকর ওষুধ। Oroconazol Oral Gel fungal ও ছত্রাক ইনফেকশনের দ্বারা আক্রান্ত সমস্যায় ভালো কাজ করে। ওষুধটির জেনেরিক নাম Miconazole U S P two percent W W. আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর ওষুধটি খুবই ভালো মানের একটি কোম্পানি, যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কিভাবে ব্যবহার করতে হবে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো oral candidiasis, oral thrush, stomatitis, dermatomycosis, tinea pedis, tinea corporis এই সব সমস্যার বিরুদ্ধে কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, ছোট বড় সবার গালে ঘায়ে ঘায়ে ঘায়ের যে কোনো ঘায়ের সমস্যার কার্যকর ওষুধ। আর এই ও গালে ঘা সাধারণত মাল্টিভিটামিন ও ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে হয়ে থাকে। ক্যান্সারের রোগ হলেও গালে ঘার সমস্যা দেখা দেয়। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি ব্যবহার বিধি মানে এই ওষুধ কিভাবে ব্যবহার করতে হবে, কোন বয়সে কতটুকু ব্যবহার করতে হবে এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো দুই বছরের নিচে শিশু হাফ চামচ করে দিনে একবার সাত থেকে দশ দিন ব্যবহার করতে হবে। দুই বছর থেকে পাঁচ বছরের শিশু এক চামচ করে দিনে তিনবার সাত থেকে দশ দিন ব্যবহার করতে হবে। সাত বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক এক দুই চামচ করে দিনে তিন থেকে চারবার সাত থেকে দশ দিন ব্যবহার করতে হবে। আর ওষুধটি লাগানোর পর পাঁচ মিনিট মুখে রেখে তারপরে খেয়ে ফেলবেন, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে এটাই বোঝায়। তো সমস্যা হবে এমন কোনো কথা নয়, কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো সর্দি, অ্যালার্জি অ্যালার্জি, চুলকানি ও অতিরিক্ত ব্যবহারের ফলে বমি ভাব ও ডায়রিয়া দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা: গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।